আসসালামু আলাইকুম guys, this is me Zakir Hossain, welcome back to my another video. তো আজকে ভিডিওটা হইতাছে আমাকে একজন কমেন্টে লেখছেন যে ভাই যে হাউসকিপিং এবং যে ক্লিনার এটা কি এক কাজ? আর আরেক ভাই লেখছে যে ভাই হাউসকিপিং কি বেশি পরিশ্রমের কাজ নাকি? দেখেন প্রথম যে ভাই কমেন্টে লেখছেন যে ভাই হাউসকিপিং আর ক্লিনার কি এক কাজ কিনা। ভাই হাউসকিপিং মানে এটা কি, যে আপনি রুমটারে ক্লিন করবেন। হাউসকিপার মানে হলো গেস্ট চেক আউট হয়ে গেছে বা গেস্ট আছে, গেস্ট যদি দুই দিন থাকে তাহলে একদিন হেরে ক্লিন করে দিতে হবে। আর যদি গেস্ট যদি চেক আউট হয়ে যায় পুরো রুম আপনাকে রেডি করতে হবে, মানে ক্লিন করতে হবে। হাউসকিপিং এর কাজ হলো ক্লিন করা, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন যে হাউসকিপিং আর ক্লিনার সেম। মানে হাউসকিপিং হলো এটা একটা ডিপার্টমেন্টের নাম, আপনার কাজ কিন্তু ক্লিনে করা। যে হোটেলে যে কোনো ইয়াতে দিবেন আপনি ক্লিনার বিষয়ে আইবেন, হাউসকিপিং এ আসেন বা যেখানে ক্লিন করতে হবে এটা হলো ক্লিনারে। হাউসকিপিং এর কাজ হলো ক্লিন করা, ঠিক আছে? তো আশা করি সবাই বুঝতে পারছেন। আরেক ভাই লিখছেন যে ভাই হাউসকিপিং কি বেশি পরিশ্রম নাকি? ভাই পরিশ্রম কোন কাজে নাই, আপনি যে ভাত খাইবেন ওটা তো পরিশ্রম আছে। পরিশ্রমে আমি কতবার বলছি যে ভাই পরিশ্রম করতে হবে, এটা চিন্তাধারা নিয়ে বিদেশের মাটিতে পা দিতে হবে। এখানে কোনো যে আরাম আয়েসের কোনো জিন্দিগি নাই ভাই, আসলে বুঝতে পারবেন সব কাজে আপনার পরিশ্রম আছে। যে অফিসে বসে যে কম্পিউটার টিপে যে আপনি যে কাজটা করবেন, এটা তো আপনি এক ঘন্টা দুই ঘন্টা পরে নিজে মানে অস্থির মানে করবেন যে কি এক অবস্থা, ঠিক আছে? সব কাজের মধ্যে পরিশ্রম আছে। পরিশ্রমটা আমরা এত যে ভয় পাই লাগে আমাদের এই অবস্থা ভাই। পরিশ্রম কইরাম হেই চিন্তাধারা নিয়ে বিদেশে মাটিতে পা দিবেন, তো দেখবেন আপনি লাইফে সফল হইবেন একটা সময় যাইয়া। তো আশা করি সবাইকে বুঝাইতে পারছি। আর যদি আমার ভিডিওতে যদি আপনাদের কোনো উপকার আসে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর শেয়ার তো অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।